এরকম শাস্তি দেওয়া হয়, আমার মনে হয় সব ধর্ষকরা পরের দিন থেকে নামাজি হবে, সব ধর্ষকরা পরের দিন থেকে ভদ্র হবে, তৌবা করবে, জীবনে যতদিন বাঁচবে ধর্ষণ করার মতো কোনোদিন সে দুঃসাহস করবে না। জেনা ব্যভিচার সমাজে থাকবে না আল্লাহর কোরআনের আইন যদি প্রতিষ্ঠা হয়, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহর এই কোরআনের আইনটাকে আছে নাই জন্যেই প্রতিদিন জেনা ব্যভিচারের খবর শোনা শোনা যাচ্ছে। আপনার জানলে অবাক হবেন, আপনারা দেখেছেন যারা পেপার পত্রিকা ইন্টারনেট যারা দেখেন, রংপুরের গাইবান্ধায় সত্তর বছরের এক বৃদ্ধা মহিলাকে ধর্ষণ করেছে চল্লিশ বছরের যুবক। যারা বলেন নাউজুবিল্লাহ। আমার বাংলাদেশে কোরআনের আইন প্রতিষ্ঠা নাই জন্যেই চার বছরের দুই বছরের শিশু থেকে নিয়ে সত্তর বছরের বৃদ্ধা পর্যন্ত ধর্ষিত হয় এই বাংলাদেশে। সেই বাংলাদেশে যদি আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠা যদি থাকতো, এইরকম কোশ্চেন কালেও হতো না, সাহস পর্যন্ত হতো না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন ব্যবস্থায় জেলখানার মধ্য থেকে সব কয়েদি তিনি ছেড়ে দিয়েছেন, দিয়ে বলছেন একটা আসামি জেলখানার মধ্যে নাই, একটা আসামি নাই। তারপরে তিনি দেখেন আসামি তো দূরের কথা, বাঘ আর বকরি এক ঘাটে পানি খায়, বাঘের সাহস হবে না ওই বকরির দিকে তাকানোর জন্য, কারণ তারাও পর্যন্ত ভয় পায়। শুধু তারা কেন, শয়তান পর্যন্ত ভয় পায়। হযরত।